দুদিন আগেই বাইশে শ্রাবণ গেল, তাছাড়া আবার বর্ষারও উৎসব, সবকিছু মিলাই আবৃত্তি করব। আবার চলে যাওয়াও আছে এর সঙ্গে যুক্ত, সবকিছু মিলিয়েই আবৃত্তি করব শ্রীজাতর কবিতা সাবধানে যাও। এই আমি থামলাম, হাত ভর্তি তোমার চিঠিরা, উড়ে যেতে চাইছে আজ যেদিকে নিস্তার শামিয়ানা। আকাঙ্ক্ষা বাতিল শব্দ, জীবন ব্লেডের নিচে শিরা। শেষেরও তো শেষ আছে, শুধু তার সমাপ্তি অজানা। আজ যত বৃষ্টি হবে, আজ যত মেঘ ডাকবে, সব পুরনো দিনের মতো ফিরে ফিরে আসবে বারে বারে। বন্দরে জাহাজ ভিড়ছে, একা ঘরে রেডিওর নব, একটু জল লেগে আছে ফেলে দেওয়া চিঠির কিনারে। আমার হলো না যাওয়া, সঙ্গে যাওয়া হলো না আমার। তোমার নতুন পথ নতুন দিনের কথা বলে। হাইওয়ে হারিয়ে গেছে মেঘলা হয়ে সাত রাস্তা পার। চিঠির কিনারটুকু জেগে আছে ফেলে দেওয়া জলে। ছিলাম থাকার মতো, না থাকার মতোই থাকবো না। দুটো একটা রুমালের মন খারাপ, নিভে যাওয়া মোম, একা একটা বেলকনিতে ইজি চেয়ারে দিন গোনা। লোকে দেখবে সোয়েটার, আমি জানবো ব্যথার পশম। আবার কখনো যদি দেখা হয় অচেনা রাস্তায়, থেমে দুটো কথা বলবো, ফের চলে যাব অন্যদিকে। তুমি সাবধানে যাও, যেভাবে মেঘেরা চলে যায়, একটু তো বৃষ্টি হবেই শ্রাবণের বাইশ তারিখে, একটু তো বৃষ্টি হবেই। ধন্যবাদ সবাইকে।